আমি ডাক্তার আবীর দাস, আমি একজন কনসালটেন্ট নিউরোসাইকিয়াট্রিস্ট। আমি দমদম, বিরাটি, বারাসাত, হাবড়া, বনগাঁ এসব জায়গায় চেম্বার করি। যদি আপনাদের কারোর মানসিক রোগের কোনো সমস্যা থাকে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দমদমে আমি আশা পলিক্লিনিকে বসি, বিরাটিতে ডক্টর প্লাসে বসি এবং বারাসাতে মিলেনিয়াম পলিক্লিনিকে আমার চেম্বার আছে। হাবড়াতে কৃষ্ণা মেডিকেল হল এবং বনগাঁতে কুশারি মেডিকেলে আমাকে আপনারা পাবেন।
স্যার, আপনার ফোন নাম্বারটি দিয়ে দিন, যদি কোনো কিছুতে দরকার।
হ্যাঁ, যদি আপনাদের কারোর দরকার হয় আমাকে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার হলো eight nine one zero nine double eight zero two nine. আমি আরেকবার রিপিট করছি, eight nine one zero nine double eight zero two nine. নমস্কার।